তারা হচ্ছে জাহান্নামী। আর সেই আগুন যা আল্লাহ রাব্বুল আলামিন অসৎ পাপিষ্ঠদের জন্য, কাফেরদের জন্য, অবাধ্যদের জন্য তৈরি করে রেখেছেন, তার নাম হচ্ছে জাহান্নাম। আজকে আমরা ধারাবাহিক আলোচনায় প্রথম শুরু করব পর্ব নম্বর 1। বিষয়বস্তু হচ্ছে জাহান্নাম তৈরি করে রাখা আছে কার জন্য, জাহান্নাম তৈরি হয়ে আছে কার জন্য। এতে দুটো দিক রয়েছে এবং গুরুত্বপূর্ণ একটি আকীদা, বিশ্বাসের দিকও রয়েছে। যেমন আমাদের আকীদা ঈমান, পরকালের প্রতি ঈমানের পঞ্চম স্তম্ভ, আর পরকালের গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে জান্নাত জাহান্নামে বিশ্বাসী হওয়া, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করা, ঈমান নিয়ে আসা। জাহান্নামের প্রতি যেমন বিশ্বাস করতে হবে, তেমনি জাহান্নাম সৃষ্টি হয়ে আছে, সৃষ্টি করবেন নয়, এখন নেই, আর আগামীতে আল্লাহ তৈরি করবেন বা পরকালে আল্লাহ প্রস্তুত করবেন এমনটা নয়, বরং জাহান্নাম আল্লাহ সৃষ্টি করে রেখেছেন অন্য অন্য সমস্ত সৃষ্টির মতো, আর জাহান্নাম আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। আর আরেকটি দিক হচ্ছে কার জন্য তৈরি করে রেখেছেন, মূলত জাহান্নাম কার জন্য তৈরি করা হয়েছে। এই ছোট্ট দুটি বিষয় রয়েছে আজকে আমরা আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের আয়াত নম্বর 131 ইরশাদ করেছেন, ওয়াত্তাকুন নার আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। জান্নাতে যখন আলোচনা করেছি তখন শুরু করেছিলাম সেই আয়াত দিয়ে যে জান্নাত উইদ্দাত লিল মুত্তাকিন, তৈরি করা আছে, প্রস্তুত করে রাখা হয়েছে সংযত পাপমুক্ত আল্লাহ ভীরুদের জন্য, যারা আল্লাহর ভয়ে আল্লাহর অসন্তুষ্টির কথা কাজ থেকে বেঁচে থাকে, গুনার কাজ থেকে পাপ থেকে বেঁচে থাকে, তাদের জন্য জান্নাত তৈরি করা আছে। আর স্পষ্ট আপনারা তাতে শুনেছেন, জেনেছেন কোরআন সুন্নাহর আলোকে যে জন্মসূত্রে মুসলিম হলেই জান্নাত নয়, বরং এমন মুসলিম হইতে হবে যার অন্তরে অন্তত ভয় আছে যে পাপ করলে আল্লাহ ধরবেন, শাস্তি দেবেন, যদি পাপ করি তাহলে, আর হয়ে গিয়ে থাকে তওবা না করলে আল্লাহ শাস্তি দেবেন। এর নাম হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে রেখে জীবনযাপন করা। যার অন্তরে ভয় নেই সে কাফের, মুসলিম না। যার অন্তরে ভয় আছে সে হচ্ছে মূলত মুসলিম। যদিও সে ভয়টা আপ ডাউন করছে, যার ফলে বিভিন্ন পাপে জড়িয়ে যাচ্ছে, কিন্তু পাপ হয়ে গেলে আবার ভয় হচ্ছে, কি জানি আল্লাহ ধরে নেবে, দুনিয়াতে ধরবে কি আখেরাতে ধরবে। দুনিয়াতে আল্লাহ ছাড় দিলেও ছেড়ে দেবেন না, আল্লাহ ধরবেন, মরার পরে ধরবেন।
এই গুণটা যদি থাকে তাহলে আপনার মধ্যে সর্বনিম্ন তাকওয়া অন্তত আছে, ভয়ভীতি আছে। এই যেন তাকওয়ার মানে ভয় করা হয়, কিন্তু তাকওয়ার শাব্দিক অর্থ ভয় না, তাকওয়া মানে বেঁচে থাকা, বেঁচে থাকার চেষ্টা আছে। কিসে থেকে? আল্লাহর আযাব থেকে বাঁচার চেষ্টা আছে, গোনা থেকে বাঁচার চেষ্টা আছে। দুটো দিক রয়েছে বেঁচে থাকা। আর এটা কিসের জন্য? আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ের ভিত্তিতে, আল্লাহর পাকড়াও, আল্লাহর সাজা শাস্তির ভয়ে বেঁচে থাকার বৈশিষ্ট্য রয়েছে, গুণ রয়েছে। যার মধ্যে এই গুণ আছে, গোনা থেকে পাপ থেকে বেঁচে থাকার চেষ্টা আছে, এ বৈশিষ্ট্য। আল্লাহর অসন্তুষ্টির কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা আছে, জাহান্নাম থেকে বাঁচার জন্য যার চেষ্টা আছে, জান্নাত লাভের আশা এবং চেষ্টা যার আছে, তার মধ্যে তাকওয়া আছে। সেটা যে কোনো স্তরের হোক না কেন, যত উচ্চ স্তরের হবে তত বেশি উচ্চ স্থান পাবে জান্নাতে, তত আযাব থেকে বাঁচবে। আর যত নিম্নমানের এই গুণ থাকবে তত বেশি নিম্নে নেমে যাবে জান্নাতে গেলেও, আর জান্নাতে হয়তো অনেক পরে বিলম্ব যাবে সাজা শাস্তির পরে। জি, তো সেখানেও ওয়াইদ্দাত লিল মুত্তাকিন শব্দ একই, কিন্তু প্রস্তুত করে রাখা আছে। এদাদ মানে তৈরি করা, এখান থেকে ওয়াইদ্দাত, জি, তৈরি করে রাখা আছে জান্নাত। তাহলে ওই রকমই আল্লাহ বলছেন এখানে ওয়াত্তাকুন নার, সেই জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন, যেটা কাফেরদের জন্য তৈরি করা আছে। তাহলে এক নম্বরে আয়াত থেকে জানলাম যে তৈরি করা আছে উইদ্দাত, এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। যারা কোরআন সুন্নাহর অনুসারী আহলুস সুন্নাত, আহলে বিদাত নয়, আহলে শিরক নয়, পথভ্রষ্ট না, জাহান্নামী ফিরকা নয়, সে 72টি দল যে জাহান্নামে যাবে তাদের অন্তর্ভুক্ত নয়। তাদের আকীদা হচ্ছে জান্নাত জাহান্নাম সম্পর্কে যে তৈরি করা আছে, উইদ্দাত কোরআনের ভাষা। পক্ষান্তরে এই ক্ষেত্রে পথভ্রষ্ট হয়েছে মুতাজিলা, কাদরিয়া, এসব ফিরকাগুলি আকীদার ক্ষেত্রে গোমরা পথভ্রষ্ট ফিরকা। তারা বলছে না জান্নাত তৈরি নেই, মুতাজিলা তার আকিদা জান্নাত তৈরি নেই, জাহান্নাম তৈরি নেই, আল্লাহ তৈরি করবেন, সৃষ্টি করবেন। যখন আল্লাহ জান্নাতীকে জান্নাত দেবেন তখন তৈরি হবে, যখন জাহান্নামে দেবেন তার আগে আল্লাহ জাহান্নাম তৈরি করবেন না। এটি গুমরাহি, দলাল এবং কোরআন সুন্নাহ বিরোধী আকীদা।